সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, সবাই খেয়াল করো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 প্রত্যেকটা শ্রেণীর শিক্ষার্থীর জন্য এই ভিডিওটা তৈরি করা। দেখো বলা হয়েছে পরীক্ষার আগের রাতে প্রশ্ন ইউটিউবে এবং ফেসবুকে। তোমরা জানতে পেরেছো যে প্রথম যে পরীক্ষাটা হয়েছিল সেখানে অলরেডি সবাই উন্মুক্ত করে দিয়েছিল, কিন্তু দ্বিতীয় যে পরীক্ষাটা আমাদের 2 দিন আগে হয়ে গেল সেটাই কিন্তু সবাই উন্মুক্ত করতে পারে নাই। কিন্তু তারপরে কিছু কিছু ব্যক্তি, কিছু কিছু ইউটিউবার এগুলো উন্মুক্ত করতে পেরেছে। এখন তার পরিপ্রেক্ষিতে তোমাদের কালকে আরো একটা পরীক্ষা রয়েছে, তো সেই পরীক্ষার প্রশ্ন আমরা পাবো কিনা এই টাইপের বিভিন্ন প্রশ্ন তোমরা আমাকে করেছো। তো আমি সেখান থেকে কয়েকটা প্রশ্ন তোমাদের জন্য তুলে ধরবো। দেখো প্রথম কথা হচ্ছে নৈপুণ্য অ্যাপে প্রশ্ন কখন দেওয়া হবে। তো তোমরা জানো নৈপুণ্য অ্যাপটা হলো সম্পূর্ণ শিক্ষক দ্বারা নিয়ন্ত্রিত, অর্থাৎ একমাত্র প্রধান শিক্ষক ছাড়া আর কেউ ওটা মানে দেখতেও পারবে না, নিয়ন্ত্রণও করতে পারবে না, ঠিক আছে? তো এখন এই নৈপুণ্য অ্যাপে কখন প্রশ্ন দেওয়া হবে, তো চলো এটাও আমি বলে দিই। দেখো নৈপুণ্য অ্যাপে কখন প্রশ্ন দেওয়া হবে, তো আমরা প্রথম যে পরীক্ষা ছিল তখন কিন্তু আমাদের আগের দিন অর্থাৎ দুপুরের দিকে দিয়ে দেওয়ার কথা ছিল এবং সেই সময় দিয়েও ছিল বটে। কিন্তু তোমরা গত পরীক্ষায় খেয়াল করবে যে নমুনা প্রশ্নটা আমাদেরকে মানে স্যারদেরকে প্রদান করা হয় আগের দিন রাত্রে 7টা থেকে 8টার ভিতরে। তো এই জন্য আমি বলবো যে নৈপুণ্য অ্যাপে প্রশ্ন কখন দেওয়া হবে, নৈপুণ্য অ্যাপে প্রশ্ন দেওয়া হবে সন্ধ্যা 7টা থেকে 8টা এর ভিতরেই। তো এই সময় অনেকটা সার্ভার প্রবলেম থাকে, যার কারণে একটু দেরিও হতে পারে। এবার দেখো এর পরে যে কোয়েশ্চেন বলা আছে ইউটিউবে কি প্রশ্ন উত্তর পাওয়া যাবে। দেখো আমাদের কিন্তু মাউশি একটা নির্দেশনা জারি করেছিল যে ভুলভাল তথ্য অর্থাৎ ভুলভাল উত্তর না দিয়ে সঠিক উত্তরের কথা, এবং এই ভুলভাল উত্তর দেওয়ার কারণে, অপ্রাসঙ্গিক উত্তর দেওয়ার কারণে ছাত্র, শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সবাই কিন্তু বিভ্রান্তিকর একটা পরিবেশের সৃষ্টি হয়েছিল। তো দেখো এখন ইউটিউবে প্রশ্ন পাওয়া যাবে কিনা, এটাই হলো সব থেকে বড় প্রশ্ন। হ্যাঁ, আমি বলবো যদি উন্মুক্ত করা হয় তাহলে অবশ্যই ইউটিউবে প্রশ্ন পাওয়া যাবে। এবার আসি পরে যে প্রশ্ন বলছে, স্যার আমাদের মূল্যায়ন প্রশ্ন কোথায় এবং কখন পাওয়া যাবে? তাহলে ইউটিউবে যখন প্রশ্ন পাবো তখন আমরা আমাদের মূল্যায়ন প্রশ্নটা কোথায় এবং কখন পাওয়া যাবে। তাই বলি যদি এটা উন্মুক্ত করা হয় তাহলে আমি তোমাদেরকে প্রশ্ন দিব 7টা থেকে 8টা, 8:30টার ভিতরে। আর যদি সমাধান পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই 10টা 11টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ওকে, এবং এটা আমরা কোথায় দিব? দেখো এটা আমি প্রথমে দিব আমার ফেসবুক পেজ রয়েছে এবং ইউটিউব, দুইটা জায়গায় দিব। ওকে, তো তোমরা সেখান থেকে যুক্ত হয়ে যেতে পারো, আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাও এবং সাথে ফেসবুক পেজেও যুক্ত হয়ে যাও। তাহলে আমরা দুই জায়গায় যখনই দিব তখনই তোমাদের সামনে নোটিফিকেশন আকারে চলে আসবে, তোমরা দেখে নিতে পারবে। এবার আসি পরে, স্যার আমাদের মূল্যায়ন কি, আমাদের মূল্যায়ন প্রশ্ন ও উত্তর কি নামে পাবো? দেখো আমরা কিন্তু এখন ডিরেক্টলি যে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন এভাবে কিন্তু আপলোড করতে পারতেছি না, ঠিক আছে? তো আমাদেরকে কি করতে হচ্ছে, সাজেশন আকারে তোমাদের কি করতে হচ্ছে, এগুলো দেওয়া হচ্ছে। এখন কথা হলো আমি যে মূল্যায়ন যে প্রশ্নটা এটা আমরা কি নামে পাবো? তো দেখো তার জন্য একটা ডেমো দিয়েছি এখানে।
যে নবম শ্রেণী বলো, সপ্তম শ্রেণী বলো, অষ্টম শ্রেণী বলো, ষষ্ঠ শ্রেণী বলো, যে শ্রেণী বলো না কেন, তার এখানে লেখা থাকবে যে নবম শ্রেণীর যে পরীক্ষা সেটা, তারপরে ষান্মাসিক মূল্যায়ন। এই হলো কথা। দেখো এই যে চূড়ান্ত, মাথায় রাখবা, এই যে চূড়ান্ত কথাটা যদি লেখা থাকে এখানে এবং নিচে, তাহলে বুঝবা এটাই তোমাদের পরীক্ষার জন্য খুবই উপকারী একটা সাজেশন, ঠিক আছে, যেটা তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। তাহলে আমি আবারও একবার বলে দিই যে নৈপুণ্য অ্যাপে অবশ্যই প্রশ্ন দেওয়া হবে 7টা থেকে 8টার ভিতরে। ইউটিউবে প্রশ্ন পাওয়া যাবে কিনা, যদি উন্মুক্ত করা হয় তাহলে সবাই ইউটিউবে প্রশ্ন উত্তর এবং প্রশ্ন দুইটাই পেয়ে যাবে। তারপর দেখো বলে স্যার আমাদের মূল্যায়ন কোথায় এবং কখন পাবো? দেখো মূল্যায়ন প্রশ্ন যদি তোমরা পেতে চাও তাহলে 7টা থেকে 8টার ভিতরে আমি পেয়ে যাবে এবং সে সময় দিতে পারবো। তবে তোমাদেরকে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকতে হবে, না হলে তুমি কিন্তু কোনোভাবে পাবে না। এর বলা হয়েছে কোথায় পাবো, আমি তো তোমাদেরকে বলে দিলাম যে আমার ইউটিউব চ্যানেলে পাইতে পারো অথবা আমাদের ফেসবুক পেজে পেতে পারো। সুতরাং তোমাকে দুই জায়গায় যুক্ত থাকতে হবে। এবার দেখো বলা হয়েছে স্যার আমাদের সমাধানও কোথায় দিবেন, কখন দিবেন? প্রশ্ন ঠিক একইভাবে যখন দিব তার কিছুক্ষণ পরে, অর্থাৎ সমাধান দিতে গেলে তোমাকে রাত 10টা তো ইজিলি দেরি করতে হবে, 10টা 11টার সময় তোমাদেরকে সমাধান দেওয়া হবে। এবার আসি স্যার আমাদের মূল্যায়নের প্রশ্ন ও উত্তর কি নামে পাবো, যেটা তোমাদেরকে একটু বললাম যে চূড়ান্ত উত্তর, চূড়ান্ত মূল্যায়ন উত্তর বা চূড়ান্ত সাজেশন ও উত্তর, এই টাইপের নামে পাওয়া, যেটা তোমাদেরকে আমি একবারে থাম্বনেলে বুঝিয়ে দিয়েছি। তো আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের যে প্রশ্নগুলো ছিল সেগুলো তোমাদের মনের ভিতর থেকে অনেক কনফিউশন তৈরি করছে। এখন আশা করি খুব সুন্দরভাবে এগুলো তোমরা বুঝতে পেরেছো যে কখন কি করা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।